সাবস্ক্রাইব করো, যতদূর হয় সাপোর্ট করলে সাপোর্ট পাবে। হাই হ্যালো, অসংখ্য ধন্যবাদ এলপিতে জয়েন্ট হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। অবশ্যই দেখো থ্রি ডটে গিয়ে লাইক ডান করো, লাইক ডান করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো প্লিজ।
হ্যাঁ,
অসংখ্য ধন্যবাদ। কে এস কমেন্ট করো, ফার্স্ট কমেন্ট করো অবশ্যই, এখানে দেখো কমেন্ট করো। হাই 78 SR, কোথা থেকে দেখছেন এলপিটা অবশ্যই কমেন্ট করো। কোথা থেকে দেখছেন কমেন্ট করো, কোথা থেকে এলপিটা দেখছেন দাদা ভাই?
তোলা তিনটে মাথা আছে না?
কে? হ্যাঁ বুঝে গেছি, <laughs> কে আছে বুঝে গেছি, অবশ্যই বুঝে গেছি, বলতে হবে না। অসংখ্য ধন্যবাদ এলপিতে জয়েন্ট হওয়ার জন্য। তো এখানে হয়তো কমেন্টগুলো পরে আস্তে আস্তে শো করছে, নেটওয়ার্ক কারণে পরে শো করছে। তো অবশ্যই কমেন্ট করো ফার্স্ট। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, অবশ্যই সাপোর্ট পাবে 24 ঘন্টা পর। আর শর্ট ভিডিওর মাধ্যমে অবশ্যই কমেন্ট লেটারটা দিয়ে দিও। হ্যাঁ অবশ্যই কমেন্ট লেটারটা দিয়ে দিও।
হ্যাঁ, যেতে পারে দেখি দিয়ে যেতেও পারে।
অসংখ্য ধন্যবাদ এলপিতে জয়েন্ট হওয়ার জন্য। অবশ্যই দেখো থ্রি ডটে লাইক ডান করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যতদূর হয় সাপোর্ট করো। সাপোর্ট অবশ্যই পাবে।
গোলাঘাট একটা টাকা তার ওর কত বললি বিয়ে পেলিয়ে বিয়ে হয়েছে। হ্যাঁ, আর বই এ না পেলিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, ভয়েসটা ঠিক কর, নাহলে ফেফে করে একটা আটা মেরে দেবো একদম।
কোনটা হবে? কোনটা?
অসংখ্য ধন্যবাদ এলপিতে জয়েন্ট হওয়ার জন্য। তো কোথায় থেকে এলপিটা দেখছেন দাদা ভাই অবশ্যই কমেন্ট করো। হ্যাঁ, একটু একটু এলপিটা উপরে তোলো, কমেন্ট করে ফার্স্ট কমেন্ট করে উপরে তোলো।
হ্যাঁ।
অবশ্যই নেটওয়ার্ক কারণে অবশ্যই ডিস্টার্ব হচ্ছে। তো দেখো দাদা ভাই, আমার এলপিতে যদি নতুন হতো বা চ্যানেলটা যদি সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই লাইক ডান করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। হ্যাঁ, অবশ্যই বন্ধ হয়ে যাও। 78 যে আইডি আছে তাকে সাপোর্ট করো।
হ্যাঁ, সব
Hello, hi.
হ্যাঁ, তো পয়সা